যৌতুক মামলায় জামিন নেওয়ার সহজ পদ্ধতি কি, এই বিষয়ে আমি আজ আপনাদেরকে খোলামেলা সকল কিছু বলে দিচ্ছি। Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। রিসেন্টলি আমাদের সাথে যে ক্লায়েন্টটা আসছে, সে ক্লায়েন্ট হলো যে ওনার স্ত্রীর সাথে উনি সংসার করতে চায়, কিন্তু ওনার স্ত্রী বাপের বাড়ি চলে গিয়ে মিথ্যে একটা যৌতুক মামলা ঠুকে দিয়েছে। এখন মিথ্যে যৌতুক মামলা ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। এখন উনি কত সহজে জামিন নেবে এই বিষয়টাই আমাদেরকে সাজেস্ট করার বিষয়। বেসিক্যালি উনি নয়, বর্তমানে বাংলাদেশে অনেক পুরুষরাই কিন্তু এভাবে মিথ্যে মামলায় ফেসে যাচ্ছেন এবং জামিন নিতে গিয়ে অনেক ধরনের বিপদে বিপত্তিকর অবস্থায় পড়ছেন। বেসিক্যালি যদি আপনার বিরুদ্ধে মিথ্যে কোনো যৌতুক মামলা হয়, আপনি যদি যৌতুক না চেয়েও মিথ্যে মামলা আপনার স্ত্রী করে ফেলে, সেক্ষেত্রে জামিন নেওয়ার সবচেয়ে সহজ উপায় হলো যে আপোষ সূত্রে জামিন নেওয়া। এখন বিজ্ঞ আদালতে যদি আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়ে যায় অথবা সমন হয়ে যায়, আপনি বিজ্ঞ আদালতে দাঁড়িয়ে যদি বলেন যে আপনি আপোষ করতে চান, তাহলে কিন্তু বিজ্ঞ আদালত খুব সহজেই আপনাকে জামিন দিয়ে দিবে। তবে আপোষটা পরবর্তী যে ডেট আছে এই ডেটের ভিতরে করতে হবে। এখন বলতে পারেন যে আপোষটা কিভাবে করতে হয়। আপোষ দুইভাবে করা যায়। একটা হলো যে আপনি সংসার করতে চান এই বিষয়ে আপোষ, আর সেকেন্ড আপোষ হলো যে দেনমোহর এবং ভরণ পোষণের সকল টাকা দিয়ে দেওয়া, সেটা হলো আপোষ। এখন বুঝতে হবে যে বেসিক্যালি আপনার যে ওয়াইফ আছে সে ওয়াইফ কোনভাবে আপোষ হতে চাচ্ছে। বেসিক্যালি উনি যেভাবে চায় আপোষ হতে, সেভাবে আপোষ হওয়াটা ইজি। তবে আপনি যদি সংসার করতে চান, বিজ্ঞ আদালতকে আপনি স্পষ্ট বলতে পারেন যে আপনার কাবিনের টাকা এই মুহূর্তে দেওয়ার কোনো সচ্ছলতা নেই। সেক্ষেত্রে যত কন্ডিশনও হোক না কেন, যত শর্ত সাপেক্ষে যুক্ত করা হোক না কেন, উনি কোনোভাবেই সংসারটা ভাঙতে চাচ্ছে না, উনি সংসার করতে চাচ্ছে, এই প্রেক্ষিতে আপোষ করতে চায়। বিজ্ঞ আদালতে যখন আপনি এই সাবমিশনটা রাখবেন এবং আপোষ করতে চাইবেন, সংসার করতে চাইবেন, বিজ্ঞ আদালত কিন্তু খুব ইজিলি আপনাকে জামিন দিয়ে দিবে। পরবর্তী যে এই মামলাটা আছে, এই মামলার কন্টিনিউয়াস প্রসেসে কিন্তু এই আপোষ যে করতে চেয়েছেন, যদি আপোষ না হয় আপনার জামিন কিন্তু স্থায়ী হয়ে যাবে। Because আপনি আপোষ করতে চাইছেন কিন্তু ওয়াইফ আপোষ করতে চায়নি, that's why court কিন্তু আপনার পক্ষেই থাকবে। এবং পক্ষে থেকে যদি মামলাটাকে কন্টিনিউ করে, সেক্ষেত্রে অবশ্যই সাক্ষী যারা মাধ্যমে আপনি প্রুফ করার ট্রাই করবেন যে আপনি কখনোই যৌতুক চাননি। আর যখন এই জিনিসটা প্রুফ করতে পারবেন, তখনই কিন্তু মামলা থেকে আপনি অব্যাহতি পেয়ে যাবেন। অর্থাৎ দিন শেষে যদি কোনো যৌতুক মামলা আপনার বিরুদ্ধে হয়, সেক্ষেত্রে আপনি জামিন নেওয়ার দুইটা প্রসেস। একটা হলো যে মহামান্য হাইকোর্ট থেকে আপনি আগাম জামিন নিতে পারেন, এবং আপনি যদি চান যে মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেবেন না, নিম্ন আদালত থেকে আগাম জামিন নিতে চান, সেক্ষেত্রে নিম্ন আদালতে দাঁড়িয়ে আত্মসমর্পণ পূর্বক আপনি আপোষ সূত্রে যদি জামিন নিতে পারেন, তাহলে কিন্তু কোর্ট খুব ইজিলি আপনাকে জামিন দিয়ে দিচ্ছে। সো যে সকল পুরুষদের নামে মিথ্যে মামলা হচ্ছে তাদেরকে একটাই করণীয়, মামলা হলে ভয় পাবেন না। অবশ্যই মামলার যে সহজ উপায় আছে সেই সহজ উপায়গুলো বের করে আপনার বিশ্বস্ত কোনো আইনজীবীর মাধ্যমে মামলা পরিচালনা করবেন এবং কি প্রপার প্রসিডিউর আগাবেন, তাহলেই দেখবেন যে আপনি মামলা উইন হচ্ছেন এবং কি আপনার কোনো জটিলতা হচ্ছে না। এরপরেও যদি এই ধরনের কোনো মামলা নিয়ে কোনো তথ্য জানা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।